হ্যাঁ একটু নিচের দিকে যান আসাদ ভাই একটু নিচের দিকে এই যে এখানে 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 রাখেন এখানে রাখেন হ্যাঁ এখানে ইয়া ভাই সরি মাসুদ ভাই ইবনা আব্দুল বার এই যে ইবনা আব্দুল বার এই যে এখান থেকে একটু আমাকে বুঝিয়ে দিবেন এই যে লাইনটা মানে আসলে কি বুঝাইছে এখানে ওই যে লাল মার্ক করা আছে আপনি কি এটা বুঝতে পেরেছেন না এটা এখানে কি বলেছে ভাই সাদজাতুল মাওলানা ভাই হ্যাঁ এখানে হচ্ছে যে হাদিসটা আমি বুঝতে পারছি হ্যাঁ আমি হচ্ছে যে

এটা হচ্ছে ইবনাদুল জোয়ান জুয়ান নামে এক ব্যক্তি এই জন্য এই মেয়েটাকে বলা হয় জুয়াইনিয়া এই জুয়ান জুয়ানের মেয়ে যখন তাকে রাসুলের কাছে উপস্থিত করা হলো এবং রাসুল তার নিকটবর্তী হলেন মানে রাসুল তার নিকটবর্তী হয়েছেন কি করার জন্য সেটা আপনারা বুঝে নেন তখন সেই মেয়েটা বলেছে যে আমি আপনার কাছ থেকে আল্লাহর কাছে আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই তখন মোহাম্মদ বললেন যে তুমি অত্যন্ত মহান সত্তার কাছে আশ্রয় চেয়েছ তার মেয়েটাকে মোহাম্মদের কাছে হাজির করা হয়েছে বিয়ের কথা এখানে কিন্তু বলা হয়নি ভাই হাজির করা হয়েছে মোহাম্মদ সেই মেয়েটার নিকটবর্তী হয়েছেন এবং উদ্দেশ্য কি একটা মেয়ের নিকটবর্তী মোহাম্মদ কেন হয়েছেন সেটা বুঝতেই পারছেন আমি সেই প্রসঙ্গে একেবারে স্পষ্ট শব্দ উচ্চারণ করলাম না মমতার নিকটবর্তী হয়েছেন বিশেষ কিছু করার জন্য তখন সেই মেয়েটা বলেছে আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই তখন মোহাম্মদ সেই মেয়েটার সাথে কিছু করল না যা করার ইচ্ছা ছিল সেই কাজটা আর করলো না সেটা আমরা এই হাদিসটা বুঝলাম এবার আপনি বলুন এখন এখন আপনি বলছেন এই যে সরাহ যেটা আছে লাল টিক মার্ক করা সেখানে আপনি

উবাইদ ইবনে কাসিম হিসাব ইবনে উরুয়া থেকে এবং হিসাব ইবনে উরওয়া তার বাবা থেকে বর্ণনা করেছেন আন আয়েশা এবং যেটা উরুয়া বর্ণনা করেছেন সেটা হচ্ছে আয়শা থেকে বর্ণিত আন্না উমরাতা বিনতুল জাওন তাআওয়াদাত মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hine udkhilata আলাইহি ওয়া লাকাদ উযতা বা বাবি মুআয আয়েশা বলছেন যে উমরা বিনতুল জাওন অর্থাৎ জাওনের মেয়ে উমরা মেটার নাম ছিল উমরা বা আমরা যেটাই হোক কারণ যেতে যাওয়ার পেশ দেওয়া নাই জাওয়ানের মেয়ে উমরা সে রাসুল্লাহর কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেছিল মানে রাসুলের হাত থেকে বাঁচতে চেয়েছিল সোজা কথা আশ্রয় প্রার্থনা করা মানে তার কাছে বাঁচতে চাওয়া যখন তাকে সেই মেয়েটাকে রাসুলের ঘরে প্রবেশ করানো হয়েছে বা রাসুলের কাছে প্রবেশ করানো হয়েছিল তখন সেই মেয়েটা রাসুলের কাছ থেকে বাঁচতে চেয়েছিল বা আশ্রয় চেয়েছিল রাসুলের কাছে না কিন্তু রাসুলের কাছ থেকে অন্য কারোর কাছে আশ্রয় চেয়েছিল সেটা আল্লাহর কাছে হতে পারে

এই যে দেখেন এখানের মধ্যে আপনাদের সংসারক্রমের যে লেখাটা আছে সেটা হচ্ছে যে এই যে এখানে এই যে দেখেন এই যে আলোচনা গুলো আপনাদের আসিফ মহিদিন এই যে হাদিসটা যেটা নিয়ে এই এত বিতর্ক পাঁচ হাজার দুশো পঞ্চান্ন এটা নিচে দেখেন এখানে এই যে ভাই এখানে দেখেন উনি এসে যে সোহেল বোখারি পঞ্চম খন্ড থেকে একটা রেফারেন্স নিয়ে আসে দেখেন রেফারেন্সের মধ্যে কি বলেছে দেখেন যে এখানে বলা হচ্ছে যে

আর তার খিদমতের জন্য ধাপটিও ছিল নবী যখন তার কাছে গিয়ে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো একটা বাগানে একজন নারীকে নবীর নিয়ে এসেছে নবীর জন্য স্ত্রী দাসী না কিছুই না কিছুই না হ্যাঁ এই যে এই যে এটা মানে যেটা

তো কোন সহধর্মিনী দেখেন এটা একটু মাথায় রাখবেন তখন আইসার আদুল্লাহ বলতেছে কি জাউনের কন্যাকে যখন রাসুল ইসলামের নিকট পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন তখন সে বললো আমি আপনার কাছে আল্লাহ কাছে আশ্রয় একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য স্ত্রী দাসী না কিছুই না কিছুই না